সময় দুই স্বামীর সঙ্গে সংসার জানা তুলে এলাকায় চাঞ্চল্য রাজবাড়ি সদরের আলিপুর ইউনিয়নের আলিপুর গ্রামের নুরুল ইসলাম ভুইয়ার মেয়ে জান্নাতুল ফেরদোস প্রথম স্বামীর সঙ্গে সংসার করার সময় দ্বিতীয় বিয়ে করেন দুই স্বামীর মন করে চলছিলেন তিনি স্বামীর অধিকার থেকে বঞ্চিত করেননি দুজনের কাউকেই অবশেষে প্রায় দু বছর পর বিষয়টি প্রকাশে আসায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জানা গেছে চার বছর প্রেম করে দুই সালের রাজবাড়ী সদরের আলিপুর ইউনিয়নের ইন্দ্রনারায়ণপুর গ্রামের আবু হানিফ ছেলে ইউটিউবার সাগরকে গোপনে বিয়ে করেন জানাতুল পরিবারের সবাই বিদেশে থাকায় বাড়িতে একাই বসবাস করতেন তিনি জানাতুলের বাড়িতে নিয়মিত যাতায়াত করতেন সাগর সংসার জীবন ভালোই চলছিল এ দম্পতির হঠাৎ জান্নাতুলের বাবা প্রবাস থেকে দেশে ফেরায় শ্বশুর বন্ধ হয়ে যায় সাগরের মধ্যে প্রথম বিয়ের কথা গোপন রেখে সিদ্ধান্তে অন্য এক যুবককে দ্বিতীয় বিয়ে করেন জান্নাতুল নিজের পরিবারের বাড়িতে তুলে না নেওয়ায় শ্বশুর গিয়ে স্ত্রীর সঙ্গে নিয়মিত সময় কাটান জান্নাতুলের দ্বিতীয় স্বামী তবে প্রথম স্বামী সাগরের সঙ্গেও স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রেখে চলছিলেন জান্নাতুল স্ত্রীর পরিবার তাকে মেনে না নেওয়ায় সাগর তার বোনের পাশে সহ বিভিন্ন স্থানে একান্তে সময় কাটাতেন চলতি মাসের দোসরা নভেম্বর তারা একসঙ্গে নিজেদের দ্বিতীয় বিবাহ বার্ষিকী পালন করেছেন তবে দুই সপ্তাহ আগে স্ত্রীর স্বামী ও তাদের ঘনিষ্ঠতার বিষয়ে জানতে পারেন সাগর বিষয়ে এ সাগর জানতে চাইলে তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন জান্নাতুল এখন দ্বিতীয় স্বামী নিয়ে সংসার করতে আগ্রহী জান্নাতুল বাধ্য হয়ে স্ত্রীকে ফিরে পেতে স্থানীয় ইউনিয়ন পরিষদে অভিযোগ দায়ের পাশাপাশি আদালতে মামলা করেছেন সাগর এ বিষয়ে সাগর শেখ জানান বলে যে নাম যেটা হয়েছে ফ্যামিলি চাপে করছি আমি তোমার ওয়াইফ আছি তোমার কাছে চলে তার ও জান্নাতুলের বিয়ের বিষয়টি জান্নাতুলের মা ও বোন জানতো বিয়ের পর তাদের সংসার জীবন ভালোই কাটছিল তবে হঠাৎ করে জান্নাতুলের বাবা বিদেশ থেকে দেশে ফেরায় তাদের বাড়িতে সাগরের যাতায়াত বন্ধ হয়ে যায় তাদের বিয়ের চার মাসের মাথায় সাগর ভিডিও কন্টেন্ট তৈরির কাজে কয়েকদিনের জন্য রাজবাড়ির বাইরে যান কাছ থেকে এসে সাগর জানতে পারেন তার স্ত্রী জান্নাতুল অন্য এক ছেলেকে বিয়ে করেছেন সাগর তার স্ত্রীকে প্রশ্ন করলে সে বলে পরিবারের চাপে বিয়ে করেছি ওই ছেলের সঙ্গে আমার কোনো সম্পর্ক হয়নি আমি তোমার স্ত্রী আছি তোমারই থাকব। আমার আম্মু দেশে আসলে আমি তোমার কাছে চলে আসব। তিনি জানান এখন বাধ্য হয়ে তিনি তার স্ত্রীকে ফিরে পেতে আলিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে গত এগারো নভেম্বর লিখিত অভিযোগ করেছেন এছাড়া সতেরো নভেম্বর রাজবাড়ির বিজ্ঞ এক নম্বর আমলি আদালতে মামলা করেছেন স্নিগ্ধা খি দৈনিক নতুন সময় ঢাকা